আমরা আরেকটা ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে হাজির হলাম, যেটা লিমিটের একটা অঙ্ক, del epsilon definition of limit related একটা অঙ্ক। এটা অনেকবার পরীক্ষা আসছে, এটা আপনাদের অনার্সে আসছে দু হাজার আঠারো, দু হাজার ষোলো, দু হাজার চোদ্দো, দু হাজার এগারো। নন মেজরদের আসছে দু হাজার বারো, দু হাজার দশ, আর বিএসসি পাস আসছে দু হাজার ষোলো আর দু হাজার দশ। সালগুলো লিখে দিই, সালগুলো থাকলে একটু পড়তে বা প্র্যাকটিস করতে আমাদের একটা আগ্রহের সৃষ্টি হয় এই কারণে। আর ম্যাথমেটিক্স হচ্ছে ভাই প্র্যাকটিসের জিনিস, এগুলো সাহিত্য না, আপনি শুয়ে শুয়ে শেষ করবেন। আপনি যতই আপনি বুঝেন না কেন, আপনি খাতা বন্ধ করে বা বই বন্ধ করে লেখেন তো আপনি তিন লাইনও লিখতে পারবেন না। এই জন্য লিখে লিখে কলমকে দায়িত্ব দিবেন, কলমকে বলবেন কলম আমি লিখব আর মুখস্থ করার দায়িত্ব তোমার। আর এমনি এমনি তো আর মুখস্থ হবে না, আপনি বুঝেন বলেই তো মুখস্থ হবে, নাহলে তে মানে এই সব ল্যাঙ্গুয়েজগুলোকে মুখস্থ হওয়ার ল্যাঙ্গুয়েজ, ম্যাথমেটিক্যাল ল্যাঙ্গুয়েজগুলো। আচ্ছা যাই হোক, তো পরীক্ষার হলে আপনাকে ওই রকম একটা প্রিপারেশন থাকতে হবে, সেটাই বলছি যে আপনি পরীক্ষার হলে মাথা থেকে বের করে আপনি করবেন অঙ্ক আস্তে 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 আস্তে, একজনের রাকিন ইয়াকে ডিস্টার্ব করবে, মানে এটা একটু বুঝাই দাও না রাকিন এখন পারবো না, আমি মাথা থেকে বের করে করে লিখতেছি, এই ফুটানি মারা নিষেধ। অর্থাৎ পরীক্ষার হলে যাওয়ার আগে আপনার বইটা মুখস্থের মতো থাকতে হবে, সোজা হিসাব। তার পরীক্ষার হলে গিয়া খেলা খেলবেন মেসি, ম্যারাডোনা, পেলের মতো, আমি এটা বুঝিয়ে দেব। তো যাই হোক, আমরা এটার সাথে যখন এটাকে তুলনা করব তাহলে এফ অফ এক্স সমান পাচ্ছি x cube minus one divided by x minus one, আর এল সমান আমরা পাচ্ছি থ্রি, আর এ সমান আমরা পাচ্ছি কত? ওয়ান। ক্লিয়ার? কথা যেটা ছিল সেটা হচ্ছে এটা ইউজ করে যদি এটা পাই, এটাই করলে এটা সত্য। দেখি আমরা এটা ইউজ করে এটা পাই কিনা। Now absolute value of f of x minus L, x cube minus one divided by x minus one, L সমান হচ্ছে three equal to a cube minus b cube সমান হচ্ছে a minus b into a square plus a b plus b square. জানেন তো ফর্মুলাটা? অনেকে কিন্তু জানে না। তাহলে এখানে পাচ্ছি x minus one x square plus x plus one divided by x minus one minus three, this and this cancel, equal to x square plus x minus two. Calculation একসাথে করে নিলাম।
প্রিয় শিক্ষার্থী, or absolute value of f of x minus L equal to, আমাকে ভাই x minus a আনা লাগবেই, নাহলে আমি এটা ইউজ কেমন করবো? তাহলে x minus a যদি আনতে চান, a মানে কত? ওয়ান। তার মানে এই যে এ সমান ওয়ান না, তাহলে x minus a আনা মানে হচ্ছে x minus one আনা লাগবে। তাহলে এখানে তো x minus one নাই, দেখি চেষ্টা করে দেখি। X square minus twice x plus one, x minus one whole square, তার মানে x minus one আছে। তাহলে কত বেশি আছে কত কম আছে দেখেন তো, এখানে প্লাস এক্স আর এখানে মাইনাস থ্রি এক্স, তাহলে মাইনাস টু এক্স, তাহলে প্লাস থ্রি এক্স না, কথা বলেন। এখানে মাইনাস টু, এখানে হচ্ছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি বসাতে হবে না, এখন বুঝছেন কি না? ইকুয়াল টু এই অংশ বিশেষকে লেখা যায় x minus one whole square plus three common নেন এক্স মাইনাস ওয়ান, দেখা যায়? আবার একটা গ্রামার শিখাই। Absolute value of a plus b is less than equal absolute value of a plus absolute value of b, এটাকে বলা হয় triangle inequality of real numbers. এটা ইন্টারমিডিয়েটে প্রমাণ আছে। এটা যদি প্রমাণ চান আপনাদেরকে অনুরোধ করবো, আমার ইউটিউব চ্যানেলে ইন্টার সেকেন্ড ইয়ার একটা প্লে লিস্ট আছে, ইন্টার সেকেন্ড ইয়ার, ওখানে কিন্তু বাস্তব সংখ্যা এবং অসমতা একটা চ্যাপ্টারের একটা লেকচারে আপনি এটা পাবেন, বুঝতে পারছেন? এটা ওই থাম্বনেলেও কিন্তু এটা দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য, একটু দেখে নেবেন। আপনি সাথে সাথে দেখেন, তাহলে জিনিসটা অর্থাৎ গ্রামারটা আপনার ব্রেনে ঢুকে গেল। আমি এটা বোধহয় দুই মেথডে প্রমাণ করছি ওখানে, একটু দেখে নেবেন আজকে। তো আপনি এটারে এ ধরুন, এটারে বি ধরেন, তাহলে absolute value of a plus b is less than absolute value of a plus absolute value of b. ভাই কারো কোনো আপত্তি আছে? কথা বলেন না কেন? আমি এই গ্রামারটা ইউজ করেছি। যে মাত্র আপনি ইনইকুয়ালিটি ইউজ করবেন তখন পরবর্তী লাইন লেখার সময় ইমপ্লাইজ ইউজ করবেন। ইমপ্লাইজ ইমপ্লাইজ হচ্ছে যেখানে ম্যাথমেটিক্যাল লজিক, গাণিতিক যুক্তি বা কন্ডিশন বা শর্ত অ্যাপ্লাই হবে, সেখানে পরবর্তী লাইন লেখার সময় ইমপ্লাইজ ইউজ করতে হয়। আর মাঝখানে ইকুয়াল থাকলে পরবর্তী লাইন লেখার সময় অর ইউজ করতে হয়। তাহলে absolute value of f of x minus L, ওই যে বলছিলাম কোন একটা লাইনে ইকুয়াল চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি থাকে, আপনি ইনইকুয়ালিটি চিহ্নটা বসাবেন আর রেজাল্টটা লাস্টেরটা বসাবেন। তাহলে x minus one whole square plus absolute value of three into x minus one.
এবার absolute value of A B equal to absolute value of A into absolute value of B, এক্ষেত্রে কিন্তু শুধু ইকুয়াল। তো এটার আপনি এ ধরুন, এটারে বি ধরেন, x minus one whole square plus absolute value of three into absolute value of x minus one. This imply that absolute value of f of x minus L, ওই যে বললাম ইকুয়াল চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি থাকে ইনইকুয়ালিটি চিহ্ন ইউজ করবেন, রেজাল্টটা লাস্টেটা বসাবেন। X minus one whole square plus absolute value of three সমান থ্রি, আর এখানে পাচ্ছি এক্স মাইনাস ওয়ান। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আইকিউ, এটা একটু আমাকে উত্তর দিবেন। X minus one absolute value plus three into x minus one absolute value, এখানে স্কোয়ার আছে বাট এখানে স্কোয়ার নাই, বাকিটা ঠিক আছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা বড় নাকি এটা বড়? মানে এটার এটা তো ঠিক আছে, এটা বড় নাকি এটা বড়? এটা হোল স্কোয়ার, এটা বড় নাকি এটা বড়? এটা আমার একটা প্রশ্ন।
সমান
এখানে কিন্তু স্কোয়ার আছে, খেয়াল করিয়েন, তো এখানে কিন্তু স্কোয়ার নাই, তাহলে সমান কেমন হইল?
স্কয়ারটা বড়,
কোনটা বড়?
স্কয়ার বড় হবে।
স্কোয়ার বড় হবে।
এটা এক্স এর কোনো একটা মান বসালে আবার এক্স একটু বড়।
দেখি আমাদের ব্যাখ্যায় কি আসে, কি বলেন? এখানে x tends to one, x tends to one মানে হচ্ছে এক্স এর মান ওয়ানের কাছাকাছি। তাহলে এক্স এর মান যেহেতু টেন্ডস টু ওয়ান, তাহলে আমি এক্স এর মান ওয়ানের কাছাকাছি একটা মান নিচ্ছি, ঠিক আছে? এবার দেখা যাক এক্স মাইনাস ওয়ান সমান one point zero one minus one equal to zero point zero one না? তাহলে x minus one whole square equal to zero point zero one whole square তথা জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ান। এখন বলেন তো দেখি এটা বড় নাকি এটা বড়? উপরেরটা। তাহলে এখানে একটা গ্রামার পাবেন, এটা বিসিএস আসে, এই এটা চাকরিতেও অন্যান্য চাকরিতেও এই প্রশ্নটা আসে।
গ্রামারটা হচ্ছে যদি কোনো সংখ্যা জিরো এবং ওয়ানের ভিতরে হয়, এই যে আমাদের এই সংখ্যাটা জিরো এবং ওয়ানের ভিতরে না, জিরো পয়েন্ট সামথিং মানে কি জিরো এবং ওয়ানের অভ্যন্তরে যদি থাকে, ওই সংখ্যাটা পাওয়ার যখন বাড়াতে থাকবেন তার সাংখ্যমান তত কমতে থাকবে। আমার কথা বুঝে আসছে? আর ওয়ান থেকে বড় হলে পাওয়ার যত বাড়াবেন ভ্যালু তত বাড়তে থাকবে। আর জিরো এবং ওয়ানের ভিতরে যদি থাকে পাওয়ার যত বাড়াতে থাকবেন তার সাংখ্যমান তত কমতে থাকবে। তাহলে এখন দেখা যাচ্ছে যে এটা বড় এর সাথে, ঠিক আছে, ইকুয়াল দিলে কিন্তু সমান না দেখেন। তাহলে মোট কয়টা এখানে? চারটা absolute value of x minus one, এখানে তিনটা, এখানে একটা, মোট কয়টা হলো? চারটা। This imply that absolute value of f of x minus L, যদি কোনো একটা লাইনে ইকুয়াল চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি থাকে, কথা কি ছিল? ইনইকুয়ালিটি চিহ্ন ইউজ করব। আর যদি একাধিক ইনইকুয়ালিটি যদি চিহ্ন থাকে তাহলে লাস্টের ইনইকুয়ালিটি চিহ্নটা ইউজ করব আর রেজাল্টটা লাস্টেরটা বসাবো। তাহলে four into x minus one equal to, এটা সমান লিখতেছে এখন, four into x minus one সমান কত যেন? A equal to four into, equal to দেবো না। এখন এটা বড় নাকি ডেল বড়? এটা বড় নাকি ডেল বড়? তাহলে এটার সাথে এটার স্থলে যদি আমি ডেলটা বসিয়ে দিই তাহলে ডেলের দিকটা বড় হবে না? কথা বলেন না কেন? আচ্ছা, এবার this equal to epsilon where del equal to epsilon by four. Epsilon মান যদি আপনি বসান তাহলে ডেলের মান পাবেন। তাহলে আমি ডেলের স্থলে এপসাইলন বাই ফোর বসালে ফোর ফোর ক্যান্সেল, তাহলে কি হইল? কথা বলেন না কেন? এপসাইলন। তাহলে this imply that absolute value of f of x minus L equal চিহ্ন এবং ইনইকুয়ালিটি চিহ্ন যদি থাকে, ইনইকুয়ালিটি চিহ্ন লাস্টেরটা বসাবো, রেজাল্টটা লাস্টেরটা হবে। আমি এটা ইউজ করে এটা পেয়েছি, কথা বলেন। তাহলে এটা ইকুয়াল এটা সত্য, তার মানে এটা ইকুয়াল এটা সত্য। Hence limit x tends to one x cube minus one divided by x minus one equal to কত? তাহলে বাকি অঙ্কগুলো পারবেন তো স্টাইলে? তাহলে লিমিটের আর কোনো অঙ্ক দেখাবো না। আগামী ক্লাস আমরা নতুন চ্যাপ্টার শুরু করব, চ্যাপ্টারের নাম হচ্ছে কন্টিনিউটি। এক ক্লাস এই চ্যাপ্টার শেষ হবে, ক্লাস মিস করিয়েন না। ধন্যবাদ সবাইকে।